Guys, welcome back to my another video. তো সবাইকে অনেক সবার সাথে অনেক দিন পরে দেখা। আসলে এতদিন ব্যস্ততার কারণে আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হয় নাই। তো আমার ডিসক্রিপশন বক্সে চট্টগ্রামের মধ্যে কিছু দর্শনীয় স্থানের নাম দেওয়া আছে, ওই দর্শনীয় স্থান এবং আদার্স যে ওগুলো বাদে আরও যে দর্শনীয় স্থানগুলো আছে ওগুলো হচ্ছে ঘোরা শুরু করব, কালকে থেকেই শুরু হবে ইনশাল্লাহ। আপনারা পরশু থেকেই ভিডিও পাওয়া শুরু করবেন। আপনারা যারা পেজের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার আছেন, পেজ ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব এবং ফলো করার জন্য। আর যারা করেন নাই, যে ভিডিওটা দেখতেছেন অবশ্যই করে দিবেন, কারণ আমার এই ভিডিওগুলোতে হচ্ছে ডকুমেন্টারি আকারে যাবে। সো অনেক অনেক কিছু শিখতে পারবেন। আর নতুন নতুন যে দর্শনীয় স্থানগুলো আছে ওগুলো হয়তো আপনারা অনেক কিছু জানেন না, আমার ভিডিওর মাধ্যমে ওই সবগুলো জিনিস আমি জানানোর চেষ্টা করব। মানে ফালতু ভিডিও না দেখে মানে সব আমি কিছু সবগুলো ভিডিওতে কিছু না কিছু ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। তো আপনারা অবশ্যই ফলো করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা পরশু থেকেই রেগুলারলি ভিডিও পাবেন। তো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।